তুমি যেন কে?
স্যার আমি আপনারই ছাত্র, লাস্ট বেঞ্চের স্টুডেন্ট।
স্যার সাপের কেন পা হয় না?
আচ্ছা তুই কম, কোন ফল না কোন ফল না মানে ভিতর সিলাই বাইরে খায়, ক কি?
তাই পারবো না, এটা আমার দাদিও আমার ধরছিল। এটা জানোস কি? এটা তো গিলা, গিলা, মুরগির গিলা।
আচ্ছা আমি একটা প্রশ্ন করি, আচ্ছা বলতো কোন ফলের বোটা হয় না কিন্তু খেতে মানে পানির মতো হয়?
কোন ফলের মোটা হয় না কিন্তু খেতে পানির মতো হয়?
বল।
আমি পারি কিন্তু কমু না, কইলে তো মজাই শেষ।
ও আমিও পারি।
আমি পারি কমু না।
হ্যাঁ সবাই তো পারস, আসলে কেউই তোরা পারস না।
হ্যাঁ
এটা হবে শিলা।
শিলা, এটা কি কি তুই বুঝে ক।
আচ্ছা এটা খেতে ভালো লাগে না কিন্তু বোটা না এটা।
আমি একটা দাদা ধরি।
ধর বেটা, সব দাদার রাজা আমি।
ধর। হুম আমি পারি। হুম
আচ্ছা ক।
আচ্ছা ধরলাম, আকাশ থেকে পড়লো বুড়ি, রক্ত দিয়া সরাসরি।
হ্যাঁ
হ্যাঁ রক্ত,
হ্যাঁ
ক এটা কি?
এই অনেকে খুন হয়েছিল নাকি?
হ্যাঁ
আরে খুন হয়েছিল না, এটা একটা দাদা।
হ্যাঁ
ধাঁধা।
আচ্ছা ক এটার উত্তর কি?
আকাশ থেকে কি হইলো?
হ্যাঁ আমি পারি কিন্তু কমু না, কইলে তো এরা দুজন আবার হুনা ফেলাবো।
আকাশ থেকে পড়লো বুড়ি, রক্ত দিয়া সরাসরি।
বন্ধু,
আকাশ থেকে বলো কি?
এটা কি ডাব হবো
না না কয়া দিব না তো।
এই
না? কানে কানে কই দি।
ওই তো আমি তো কইলাম আমি পারি।
শোন শোন, তুই আর আমি তো একই মরা লাভা, কইয়া দে।
ওই আমি পারি কিন্তু না এলো ই মানে ওরা কি হবো নাকি না ওরা বুঝতাছি না।
ক যদি হয় তাহলে তুই এই গেল নাকি
ওরা কি রক্ত হইব নাকি অন্য কিছু হবো?
রক্ত?
পাইছি বন্ধু, যাও।
হ্যাঁ এ হে।
এ পারছে।
এ আমার আরে ভাই, আমিও জানতাম, উইও তো।
ও
কি অবস্থা ডিয়ার স্টুডেন্ট?
আলহামদুলিল্লাহ স্যার, অনেক ভালো। আপনি ভালো আছেন তো?
আমি ভালো আছি। Alif, তোমারে কিন্তু আমি ভালো করেই চিনি। ভদ্র বেশি শয়তান তুমি, আর তুমি তাহিরা। যাই হোক, আজকে একটা ইম্পর্টেন্ট ক্লাস হবে, ঠিক আছে? তো তোমরা ক্লাসের জন্য রেডি হও, বই ওপেন করো। আজকে টপিকস হচ্ছে দুই তীরে। কে লিখেছেন? রবীন্দ্রনাথ ঠাকুর।
স্যার আমি একটা কথা বলি।
কি?
স্যার আপনি তো সবসময় আমাদের প্রশ্ন করেন, আজকে আমরা কিছু প্রশ্ন আপনাদের করি। স্যার মাইন্ড করলে বলবো না, আপনি যদি বলেন তাহলে বলতে পারি।
হুম, ঠিক আছে, করো, প্রশ্ন করো।
স্যার সাপের কেন পা হয় না?
সাপের কেন পা নেই এটা আমিও জানি না।
এই স্যার পারে না।
এই স্টপ, আর কোনো কথা আছে?
স্যার আমি বলবো আসলে কি কইতেছি শুনেন, আমি কই আম গাছে না খালি আমি ধরে, অন্য ফল কেন ধরে না?
আম গাছে তো আমি ধরবে, জাম তো আর ধরবে না, তাই না? আর কিছু?
ও হ্যাঁ স্যার, আমি বলবো। আচ্ছা স্যার, মুরগি কেন ডিম দেয় বাচ্চা দেয় না?
মুরগি কেন ডিম দেয়, বাচ্চা কেন দেয় না? হতে পারে ডিম আমরা খাই এই কারণে ডিম দেয়, বাচ্চা দেয় না।
স্যার সবাই তো প্রশ্ন করলো, ওদের কথা বাদ দেন, আমি একটা প্রশ্ন করি।
ঠিক আছে, করো।
স্যার, ডাঁড়া খেতে কেন মূলা হয় না?
বেদছিনো ডাটা দিয়ে বাইরানো যায়, এই কারণে ডাটা খেতে ডাটাই হয়, মূলা হয় না। ওকে, আর কিছু?
স্যার এইটা নয় বুঝলাম, কিন্তু মূলা খাটে গেলে ডাটা হয় না, মূলা দিয়ে তো স্যার বাইরে না যায় না।
উত্তরটা পরে দেব, এখন আমরা পড়াশোনায় চলে যাই। হ্যাঁ, প্রশ্ন উত্তর আপাতত বন্ধ থাকবে। আজকের টপিক হচ্ছে দুই তীরে। কে লিখেছেন? রবীন্দ্রনাথ ঠাকুর। ঠিক আছে, কে লিখেছেন? রবীন্দ্রনাথ ঠাকুর।
May I come in sir?
তুমি যেন কে?
স্যার আমি আপনারই ছাত্র, লাস্ট বেঞ্চের স্টুডেন্ট।
এই তোমরা ওকে চেনো?
স্যার আমি এখানকারই ছাত্র, ওরা আমার চিনে, শয়তানি করতেছে।
চিনি স্যার, লাস্ট বেঞ্চ স্যার।
কি ব্যাপার, দেরি হলো কেন তোমার?
স্যার আব্বা মূলা খেতে থেকে মূলা তুইলা বাজারে বিক্রি করতে পাঠাইছিল, সেজন্য দেরি হয়ে গেছে।
এক কাজ করো, তুমি বাসায় চলে যাও। বাসায় গিয়ে যে ক্ষেত থেকে মূলা উঠিয়েছো, মূলা তো শেষ, এখন ডাটার বীজ বুনে সেখানে ডাটা চাষ করো গিয়ে, কালকে থেকে ক্লাসে এসো, চলে যাও।
হ্যাঁ ঠিক আছে স্যার, আসসালামু আলাইকুম।
বেয়াদব কোথাকার, যাও। আমার ক্লাসে টপার ছাড়া কোনো স্টুডেন্টই নেই, ও নাকি ব্যাক বেঞ্চের স্টুডেন্ট। এই স্টুপিডরা, তোমাদের তো হাসতে বলিনি। এই Alif, তোমার উত্তর পেয়েছো?
হ স্যার, একশো একশো।
সবাই বই খোলো।
জি স্যার।
প্রিয় ছাত্রছাত্রী, আজকে তোমাদেরকে খুব গুরুত্বপূর্ণ একটা অধ্যায় পড়াবো। অধ্যায়টি হচ্ছে দুই তীরে, লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। কে লিখেছেন?
রবীন্দ্রনাথ ঠাকুর।
রবীন্দ্রনাথ ঠাকুর। আচ্ছা, আমরা এই বিষয়টা নিয়ে একটু পরে আলোচনা করি, তার আগে আমার একটা প্রশ্ন আছে। আমার কোচিং এর সবচেয়ে মেধাবী ছাত্রছাত্রী তোমরা, তাই তোমাদের কাছে আমার একটা প্রশ্ন। আচ্ছা, আপদ আর বিপদের মধ্যে পার্থক্য কি বলো তো?
হ্যাঁ, এটার আবার পার্থক্য হয়? স্যার, আপদ আর বিপদের মধ্যে তো কোনো পার্থক্যই নাই।
হ্যাঁ হ্যাঁ
স্যার, আপু তো যা বিপদ তাই।
হ্যাঁ
একই তো স্যার।
দেখছস, পারছি, আমি জানি পাগল।
পারছি পারছি আমি।
চশমা এমনি নেই নাই, চশমা এমনি।
কিচ্ছু হয় নাই,
হ্যাঁ হ্যাঁ,
ডাবল শূন্য কি হয়?
ডাবল শূন্য।
Double zero.
দুইটা শূন্য, একশোর মধ্যে দুইটা শূন্য পাইলা তোমরা। কারণ এই যে আপদ আর বিপদ, বিষয়টা কি জানো না, ভুলে গেছো তোমরা। ভুলে যাবে কি, তোমরা পারোই না। আহ তোমরাই তো আপদ আর বিপদ। ওইটুক এই যে তোমরা যে পরীক্ষায় ফেল করো, এটা হচ্ছে বিপদ। এই যে তোমরা, তোমরা হচ্ছে আপদ। তাহলে বুঝতে পারছো আপদ আর বিপদের মধ্যে পার্থক্য কি? আপদ হচ্ছে তোমরা আর বিপদ হচ্ছে তোমরা যে পরীক্ষায় ফেল করো, ওই ইফেক্টটা কার মধ্যে এসে পড়বে?
আপনি
শিক্ষকের মধ্যে এসে পড়বে। এই হেড স্যার খালি আমাকে গালি দেয়। কেন গালি দেয়? কারণ তোমরা হচ্ছে বিপদ আর আপদ, এই দুই তোমরা, তোমরা এর কারণ। কি আর কিছু বলবে
স্যার, একটা প্রশ্ন ছিল।
না? তোমরা যে এত প্রশ্ন করছো, তোমরা তো মানে কোনো প্রশ্নের উত্তরই ঠিক মতো দিতে পারো না, আবার প্রশ্ন করবা কি? আচ্ছা ঠিক আছে, আজকে পড়াটা রাখি, করো প্রশ্ন করো।
জি স্যার। স্যার, আমরা যখন ঘুমাই তখন চোখে দেখি না, কে স্যার? ঘুমাইলে যদি চোখে দেখা গেল তাহলে তো ভালো হইতো।
তুমি কি এখন চোখে দেখতেছো?
জি স্যার।
কেন দেখতেছো?
কারণ স্যার এখন আমি ঘুমাই নাই।
ইয়েস, এইটাই উত্তর। বুঝতে পারছো?
স্যার খাইলে খিদা লাগে না কে?
আরে বোকা, খাইলে খিদা লাগবো কেমনে? খাইলে কোনোদিন খিদা লাগে? খাইলে তো পেট ভরাই থাকে।
ওই একটু কঠিন প্রশ্ন ধর।
স্যার, আমার না একটা সমস্যা আছে।
ব্রেনের সমস্যা।
আরে না, ওই সমস্যা না, আমার একটা জিনিস জানার খুব দরকার। মানুষে কেন জুতা পরে, কুকুরেও তো পরতে পারে।
বোকার মতো প্রশ্ন, গাধার মতো প্রশ্ন।
আচ্ছা স্যার, আকাশটা নীল হয়?
আমি কি বিজ্ঞানী? আমি কি সায়েন্সের ছাত্র? আমি হইলাম বাংলা ছাত্র। ইতিহাস নিয়ে আমার পড়াশোনা, ইতিহাস আমি তোমাদেরকে পড়াই, বাংলা পড়াই। গ্রাম বাংলার যা আছে, যে প্রশ্ন আছে তোমরা আমাকে করবে, আমি সেগুলোর উত্তর দেব।
স্যার আপনি কইতে পারেন না, আসলে আপনি অন্য কোনটা বলছেন। আসলে কি আকাশে না নীলের ফ্যাক্টরি আছে।
এই সেটা আকাশে কোনোদিন ফ্যাক্টরি থাকে নাকি? আকাশে কোনো ফ্যাক্টরি নাই।
স্যার, আকাশ যে এত নীল হয়, কিন্তু বৃষ্টির পানি সাদা কে?
আচ্ছা তুই বলতো, তুই যে ভাত খায় পানি খাস, ওটার কালার কি?
হ্যাঁ,
গ্লাসের রং থাকে কি?
সাদা।
গ্লাসের রং সাদা থাকে। এক একটা গ্লাসের এক একটা রং, কিন্তু পানি যখন গ্লাসে রাখা হয় পানির রং কিন্তু সাদাই থাকে, পানির রং কিন্তু পরিবর্তন হয় না। এই সকল কারণেই আকাশ যতই নীল হোক বৃষ্টির পানি সাদা হবে, আর হয়ই এটা। বুঝতে পারছো?
স্যার আপনারে স্যার বানাইছে কেরা?
তোদের সাথে আসলেই আমি কথাই পারবো না। আচ্ছা, আমি ভালোভাবে পড়াশোনা করছি ছোটবেলায়, অনেক ভালো স্টুডেন্ট আছিলাম, অনেক ভালো ছাত্র আছিলাম, সেই কারণে ভালোভাবে পড়াশোনা করে ভালো রেজাল্ট করছি, তারপরে ইন্টারভিউ দিছি, ইন্টারভিউ দিয়া এই প্রতিষ্ঠানে জয়েন করছি। এখন তোমরা আমাকে কি বলো? স্যার বলো। আচ্ছা তাহলে বলো তো, তোমাদের ছাত্র বানালো কে?
আমার
ছাত্র বানাইছে কেরা রে? কেরা বানাইছে?
ওই তোরা জানিস না, স্যারই তো আমাকে ছাত্র বানাইছে।
সুন্দর, মারহাবা, অনেক সুন্দর। এই ছুটির পরে তুমি আমার কাছ থেকে একটা চকলেট নিয়ে যেও।
আচ্ছা স্যার।
এই এই এইচ ডাব্লিউ লেখো লেখো লেখো, দাগ দিয়ে নাও।
আচ্ছা স্যার।
সংকল্প লেখছো? এখন ঘন্টা পড়ে গেছে, আমাকে যেতে হবে, হেড স্যারের সাথে মিটিং আছে।
ওই আজকে ভাবছিলাম স্যারের পুরো ক্লাসটা নষ্ট করে দিব, দাদা দইরা উত্তরও দিছে।
হ, আমরা যে বেশি জ্বালাই তার জন্য এরকম হইলো। আমরা চাইছিলাম যে স্যার রে গাধা বানাবো, কিন্তু স্যারই আমার গাধা বানায় রেখে গেল।
যেটা না গাধাও বানাইছে।
আর আমার স্যার আমাকে থেকে বেশি চালাক, কত হিসাব দিছে, আমি তো শেষ।